Hello friends, আজকের প্রথম প্রশ্নটি হলো, কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান বাদাম তেল, তিলের তেল, তিসির তেল নাকি রসুন তেল? সঠিক উত্তরটি হবে রসুন তেল। কোন পাখি সবচেয়ে দ্রুত উড়তে পারে? অপশান হামিংবার্ড, কবুতর, ঈগল নাকি চড়ুই? এর সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। এবার বলুন তো, পুরো বিশ্বে কত শতাংশ পানি পান করার জন্য ব্যবহৃত হয়? অপশান এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট নাকি চার পার্সেন্ট? সঠিক উত্তরটি হবে এক পার্সেন্ট। কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন প্রায় ছয় কুইন্টাল? অপশান গন্ডার, হাতি, নীল তিমি নাকি হিপ্পো? সঠিক উত্তরটি হবে নীল তিমি। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। এরপরে বলুন তো, কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান পেঁয়াজের, টমেটোর, গাজরের নাকি রসুনের? সঠিক উত্তরটি হবে টমেটোর স্যুপ। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? অপশান আমেরিকা, সুইজারল্যান্ড, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হবে রাশিয়া। নোবেল শান্তি পুরস্কার কোন দেশে দেওয়া হয়? অপশান সুইডেন, জার্মানি, জাপান নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হবে নরওয়ে।
বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রের নাম কি? Option lactometer, hydrometer, milk meter নাকি অ্যামিটার? সঠিক উত্তরটি হবে ল্যাক্টোমিটার। প্যারিস কোন দেশের রাজধানী? অপশান সুইজারল্যান্ড, ইংল্যান্ড, জাপান নাকি ফ্রান্স? এর সঠিক উত্তরটি হবে ফ্রান্স। এবার বলুন তো, কফির উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে? অপশান বাংলাদেশ, ইথিওপিয়া, ভারত নাকি শ্রীলঙ্কা?
এর সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। পরের প্রশ্নটি হলো, দাঁত কি দিয়ে তৈরি? অপশান ক্যালসিয়াম, ডেন্টিন ও এনামেল, সাদা পাথর নাকি হাড়? সঠিক উত্তরটি হবে ডেন্টিন ও এনামেল। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? অপশান হজম শক্তি, মেধা শক্তি, দৃষ্টিশক্তি নাকি বীর্য? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি। সিদ্ধ ডিম চোখের জন্য উপকারী। সিদ্ধ ডিমের সাদা অংশ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাছাড়া সিদ্ধ ডিম খাওয়া চোখের ছানি হওয়া ঝুঁকি কমায়। ডিমে উচ্চ মাত্রায় ফসফরাস থাকায় তা ভিটামিন ডি এর ভালো উৎস, যা চুল ও নখ ভালো রাখতেও সহায়তা করে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুসারে দিনে তিনটি পর্যন্ত ডিম খাওয়ার কোনো সমস্যা নেই। সিদ্ধ ডিম খাওয়া শরীরের পক্ষে ভালো হলেও বেশি খাওয়া মোটেও ভালো নয়। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের বেশি সিদ্ধ ডিম বা ডিম না খাওয়াই ভালো। ইউরিক অ্যাসিডের প্রবণতা থাকলে ডিম এড়িয়ে চলাই উচিত। প্রতিদিন আমাদের কত লিটার পানি পান করা উচিত? অপশান এক থেকে দুই লিটার, তিন থেকে চার লিটার, পাঁচ থেকে ছয় লিটার নাকি ছয় থেকে সাত লিটার? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এর সঠিক উত্তরটি হবে তিন থেকে চার লিটার। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন প্রাণীর কোনো কিছু মনে রাখার ক্ষমতা মাত্র এক মিনিট? অপশান বিড়াল, কুকুর, মৌমাছি নাকি মাছ? সঠিক উত্তরটি হবে মাছ। বন্ধু, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত অ্যামিউজিং অ্যামিউজিং ফ্যাক্টস এবং জিকে সম্বন্ধে জানতে পারছেন। And thanks for watching.